আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলছি যে আজকে আমি তোমাদেরকে এই সুইটেবল ফ্রেজ অর ওয়ার্ড শিখিয়ে দেব একটা ফরম্যাট। ওকে, একটা ফরম্যাট আমি তোমাদেরকে দেখা দেব। এই একটা ফরম্যাটেই তোমরা এই পাঁচ মার্কের ভিতর থেকে অটোমেটিকলি চার মার্ক তোমরা পাবা, ঠিক আছে? এই চার মার্ক যে পাবা এর জন্য তোমাদের কোনো পড়ালেখা লাগবে না, কোনো কিছুই লাগবে না, কোনো প্র্যাকটিস লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধু আমি একটা ফরম্যাট দেখাবো, এই ফরম্যাটটা তোমরা শুধু অ্যাপ্লাই করবা, জাস্ট এনাফ, আর কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে তুমি শুধু আমার এই ফরম্যাটটা দেখে যাবা। এই ফরম্যাটটা যদি দেখো তাহলে এই যে তোমাদের দুই মার্কের দুই কি দুই নাম্বার কোশ্চেন আছে না, এই দুই নাম্বার কোশ্চেনে যে পাঁচ মার্ক আছে এখান থেকে তোমরা ধরে রাখতে পারো চার মার্ক তোমরা পাবাই পাবা, ঠিক আছে? একটা ফরম্যাট, অনলি ওয়ান একটা ফরম্যাট তোমরা শিখবা। এই একটা টেকনিকেই একবারে যতগুলো আসবে, ঠিক আছে, সবগুলোই তোমরা আনসার করতে পারবা একবারে নির্দ্বিধায়, পানির মতন তোমরা এই সুইটেবল ফ্রেজ এবং ওয়ার্ড এটা তোমরা কাভারেজ দিয়ে আসতে পারবা। যদি বিশ্বাস না হয় তোমরা একটু সময় করে একটু ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা যে কিভাবে আমি তোমাদেরকে শেখাচ্ছি আর কোন ফরম্যাটে তোমরা এগুলো খুব সহজেই যে ধরনেরই আসুক তোমরা সেটা কাভারেজ দিতে পারবা। যে কোনো আইটেমই আসুক তোমার কমন ফালাতে হবে, তুমি বুঝে বুঝে খুব সুন্দর করে তুমি আনসার গুলো করে দিয়ে আসতে পারবা এবং সেখান থেকে তুমি পাঁচে চার পাবাই পাবা, একদম একবার ইজি। যারা পাস করতে চাও তাদেরকে আমি আবারও বলছি যে অন্তত শেষ সময় হলেও তোমরা এই ভিডিওটা দেখে যাবে। দুই নাম্বারের এই যে ফ্রেজ এটা তোমরা খুব সহজেই পড়ালেখা ছাড়াই তোমরা এখান থেকে একটা মার্ক তোমরা ক্যারি করতে পারবে, যেটা তোমাদের পাস মার্কের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। ওকে, তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে দেখো। প্রথমে আমরা কি দেখব, এই যে দেখো এক নাম্বারটা আমরা দেখব। এক নাম্বারে কি বলছে, Sumi talks too much, it is dash she were a maid. Okay, দেখো এই যে প্রথমের এই যে বাক্যটা দেখছো, সে কথা বলে it is dash she were a maid. দেখো এখানকার একটা নিয়ম তুমি শেখো যে সাবজেক্ট তারপরে কি ভার্ব, ভার্বের অন থাকবে, ঠিক আছে? এখানে তোমার কি থাকবে একটু মনোযোগ দিয়ে রাখবে, তাহলে কিন্তু এটা তুমি বুঝতে পারবে। একবার যদি এই ফরম্যাটটা যদি বোঝো তাহলে কিন্তু আর জীবনেও তোমাকে এটা আর শিখতে হবে না কারো কাছে, ঠিক আছে? তুমি এর বস হয়ে যাবে। দেখো আবার বলছি, সাবজেক্ট প্লাস ভি অন এবং ভার্বের সাথে এস বা ইএস থাকতে পারে। আপাতত দেখো আমার এই যে সাবজেক্ট আছে, এই যে ভার্ব আছে, রাইট? এখানে কিন্তু ভার্বের এখানে কিন্তু আবার ইএস ও থাকতে পারে। ওকে, ডাজন্ট ম্যাটার, এখন ভার্বের সাথে ইএস নাই, দরকার নাই। ওকে, তাহলে কি সাবজেক্ট প্লাস ভার্ব, তাহলে আমি সাবজেক্ট প্লাস ভার্ব পেলাম। তারপরে গ্যাপ যদি পাই, গ্যাপ, তারপরে যদি আমার সাবজেক্ট থাকে তাহলে কি হবে জানো, সেই সাবজেক্ট তারপর প্লাস কি আছে, ওয়্যার থাকবে। আবার আমি তোমাকে সূত্রটা বলছি, দেখো সাবজেক্ট প্লাস ভার্ব, তারপর গ্যাপ, তারপরে সাবজেক্ট থাকবে এবং প্লাস ওয়্যার থাকবে। এরকম যদি হয় তাহলে তুমি সাতের সাত সেখানে কি বসাবা, অ্যাজ if বসা দিবে। একদম একবারে চোখ বুইজা তুমি অ্যাজ if বসা দিবে। ওকে, চোখ বুইজা অ্যাজ if বসা দিবে, হয়ে যাবে। তারপর দুই নাম্বারটা দেখো, দুই নাম্বারটা দেখো, আমি কিন্তু সেন্টেন্স আর পড়বো না, ঠিক আছে? শুধু আমি এই গ্যাপের আগে এবং পরে এবং মাঝখানে কি আছে সেটা নিয়েই আমি আলোচনা করব এবং সেটা দেখে দেখে আমি পূর্ণ করব। এখন আর কোনো সেন্টেন্স আমি আর পড়বো না। দেখো এই যে এখানে আমার কি আছে, এখানে আমার ওয়ার্ড আছে, যে কোনো ওয়ার্ড আছে, তাই না? এর আগেও গ্যাপ আছে এবং এর পরেও গ্যাপ আছে। তারপরে কি আছে? এই যে কোশ্চেন বোধক মার্ক আছে, অর্থাৎ ইন্ট্রোগেটিভ মার্ক আছে, ডাব্লিউএইচ মার্ক আছে, রাইট? তাহলে দেখো যে আগে এবং পরে গ্যাপ আছে, আবার মাঝখানে কিছু শব্দ যদি থাকে তাহলে সেটা কি করবা, সেই জায়গা তুমি একবারে চোখ বুইজা what does look like বসা দিবা, what does look like বসা দিবা। ওকে, কি বসা দিবা? What does look like. এই যে দেখো, এই যে এখানে what does আছে না, what does, তারপরে এই যে এখানে কি হবে, এই যে ওয়ার্ড গুলো হবে এনি ওয়ার্ড, তারপরে লুক লাইক, এই যে এই কোশ্চেন আছে, ঠিক আছে? আমার সূত্রটা হচ্ছিল প্রথমে গ্যাপ, তারপরে এনি ওয়ার্ড, তারপরে গ্যাপ, তারপরে এই যে কোশ্চেন বোধক মার্ক, এটা মিলা গেছে, যার কারণে আমি কি বসা দেব, what does, এখানে what does an elephant look like, okay, হয়ে গেছে। তারপরে আসো তিন নাম্বারে, সি নাম্বারে আসো। দেখো এগুলো আমার কিচ্ছু পড়া দরকার নাই, আমি এই যে গ্যাপের এখান থেকে শুরু করব। দেখো গ্যাপের এখান থেকে যদি আমি শুরু করি তাহলে তুমি সহজেই বুঝতে পারবে যে সেন্টেন্সে যদি সময় বোঝায়, একটা জিনিস খেয়াল রাখবে, এই যে দেখো please answer me dash you can, okay, please answer me, তুমি আমাকে আনসার করো, you can, তুমি কি করতে পারো, আনসার করতে পারো আমাকে। তার মানে কি এখানে কি একটা কিন্তু সময়কে ইন্ডিকেট করছে। সময় যখন ইন্ডিকেট করবে তখন চোখ বুজে তুমি এই যে অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করে দিবে, অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করে দিবে। ওকে, যদি প্রশ্নে অর্থাৎ সেন্টেন্সটায় যদি কি সময়কে যদি ইন্ডিকেট করে, টাইমকে যদি ইন্ডিকেট করে, তাহলে তুমি সেখানে কি বসাবে, অ্যাজ সুন অ্যাজ একবারে চোখ বুজে বসা দিবে। ওকে, এটা গেল। তারপরে আসো ডি নাম্বারটা দেখো, ডি নাম্বারে কি বলছে, ডি নাম্বারে বলছে গ্যাপ, তারপর আছে হলো সুইমিং। দেখো আমি আর এগুলো পড়বো না, dash swimming in a river, তাই না? দেখো এই সুইমিং, দেখো আমি এর একটা সূত্র যেটা, সেটা হলো যে ভার্ব প্লাস আইএনজি, গ্যাপ তারপরে ভার্ব প্লাস আইএনজি যদি থাকে তাহলে কি হবে, তাহলে খুব সুন্দর করে তুমি হোয়াটস it like হবে, হোয়াটস it like. এই যে দেখো এই যে হোয়াটস it like এখানে রয়েছে। আবারও বলছি গ্যাপ প্রথমে থাকবে গ্যাপ, তারপরে কি ভার্বের সাথে আইএনজি। এই যে দেখো সুইম থেকে সুইমিং আইএনজি যুক্ত করছে, আইএনজি যুক্ত করে দিছে, যার কারণে এখানে কি হবে what's it likes, what's it like, এই যে এটা। ওকে, তারপরে দেখো ই নাম্বারটা দেখো, ই নাম্বারে কি বলছে, এই যে গ্যাপে আসো, গ্যাপে কি বলছে, প্রথমে গ্যাপ, তারপরে কি আছে, তারপরে সাবজেক্ট, তারপরে কি আছে ওয়্যার আছে, তাই না? প্রথমে গ্যাপ, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, ধরো ভার্ব, এখানে এটা কি ভার্ব, এখানে কি you were, এটা কিন্তু ভার্বের কাজ করছে, ভার্ব। এরকম যদি থাকে তাহলে কি হবে জানো, what if, what if. দেখো এই যে আবারও আমি তোমাকে বলে দিচ্ছি, প্রথমে কি গ্যাপ, প্রথমে গ্যাপ থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপরে ভার্ব থাকবে। এরকম যদি পাও তাহলে কি কি বসাবে জানো, এই যে what if, what if. তারপরেরটা দেখো, তারপরে এফ নাম্বারটা দেখো, এফ নাম্বারে কি বলছে, প্রথমে কি আছে সাবজেক্ট আছে, তারপরে কি আছে গ্যাপ আছে, তাই না? তারপরে not discuss this in public, not discuss this in public. তাহলে দেখো প্রথমে আমরা কি ধরবো, সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে, তারপরে কি ভার্ব আছে, তারপরে এনি ওয়ার্ড আছে, তাই না? তাহলে যদি এরকম যদি হয় তাহলে হ্যাড বিটার, এই যে হ্যাড বিটার হবে। কেন হ্যাড বিটার হবে সেটা আমি তোমাকে একটু এক্সপ্লেইন করছি। দেখো প্রথমে আমাদের সাবজেক্ট পেয়েছি, তারপরে আমরা গ্যাপ পেয়েছি, তারপর আমরা কি পেয়েছি, ভার্ব পেয়েছি। এই যে দেখো তো ডিসকাসটা কি ভার্ব না, ডিসকাসটা কি ভার্বের অন হতে হবে, এটা কিন্তু ভার্বের অনই হয়েছে। তারপরে দেখো this is this in public, এখন এখানে কি হবে, এই যে আমার হ্যাড বিটার এটা হবে। তবে হ্যাঁ, এখানে কথা আছে যে এই সেন্টেন্সটা হ্যাড বিটার যখন হবে অবশ্যই সেন্টেন্সটা কি হতে হবে, উচিত করা অর্থ দিতে হবে, উচিত করা অর্থ দিতে হবে, অর্থাৎ উচিত এরকম একটা অর্থ দিতে হবে, যার কারণেই কিন্তু এই যে এখানে হ্যাড বিটারটা তুমি বসাতে পারবে। তাহলে দেখো কিভাবে দেখো এটার অর্থ দেয়, we we had better not discuss this in public. আর এটা কি আমাদের উচিত হবে না ডিসকাস করা this in the in public, অর্থাৎ পাবলিকের সাথে এটা আমাদের কি করা, ডিসকাস করা উচিত হবে না। দেখছো এখানে কিন্তু উচিত অর্থ দিছে। যখনই উচিত অর্থ দিবে, যদি তুমি এই ফরম্যাটটা পাও যে সাবজেক্ট তারপরে গ্যাপ আছে, তারপরে ভার্বের অন আছে, এটা যখন মিলে যাবে তখন তুমি সেন্টেন্সটার দিকে খেয়াল দিবে যে আমার এই সেন্টেন্সটা কি কোনো কাজ করা উচিত অর্থ বোঝাচ্ছে কিনা। যদি উচিত অর্থ করা বোঝায় তাহলেই কিন্তু তুমি হ্যাড বেটারটা ব্যবহার করতে পারবে। ওকে, তারপরে দেখো জি নাম্বারটা দেখো, জি নাম্বার একদম সহজ। জি নাম্বারটা হচ্ছে হলো তোমার সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পর গ্যাপ থাকবে, তারপর যদি সাল বোঝায়, দেখো ইয়ার, প্লেস, ডেট এগুলো যদি বোঝায় তাহলে কি হবে, একবারে চোখ বুজে তোমরা এই যে অজ বন দিয়ে দিবা, এই যে অজ বন। ওকে, আমি আবারও বলছি সাবজেক্ট তারপরে গ্যাপ, তারপরে যদি গ্যাপের পর যদি ডেট, প্লেস, ইয়ার এগুলো যদি বোঝায় তাহলে চোখ বুজে তোমরা কি দিবা, এই যে অজ বনটা দিয়ে দিবা। ওকে, তারপরে দেখো এইচ নাম্বার, এইচ নাম্বারে কি বলছে, এইচ নাম্বারে বলছে সাবজেক্ট, তারপরে গ্যাপ আছে, তারপরে কি আছে, তারপরে কিন্তু এই যে ভার্ব আছে, রাইট, তারপরে কিন্তু ভার্ব আছে। এখন তুমি এখানে কি বসাবা, তাই না? এখানে তুমি কি বসাইতে চাও বলো তো? এখানে হবে হলো তোমার হলো উড রেদার, উড রেদার। কেন উড রেদার হচ্ছে একটু তুমি খেয়াল করো যে এই যে আমরা যে ই নাম্বারটা করছিলাম না, এফ নাম্বারটা, এই যে এফ নাম্বারটা, সেটার সাথে দেখো এইচ নাম্বার কিন্তু মিলে যায়, মিলে যাচ্ছে না? এখানে কিন্তু এইচ নাম্বার কিন্তু মিলে যাচ্ছে, কিন্তু তুমি এখানে কি দিছিলা, এইচ নাম্বারে হ্যাড বিটার দিছিলাম আমরা, তাই না? এই যে এখানে কিন্তু আমরা এইচ এ এফ এ কিন্তু আমরা কি দিয়েছিলাম, হ্যাড বিটার দিয়েছিলাম, হ্যাড বিটার দিয়েছিলাম। কিন্তু দেখো এই যে এখানেও সাবজেক্ট আছে, এখানেও সাবজেক্ট আছে, তারপর গ্যাপ আছে, তারপর এই যে ভার্বের অন আছে, তারপর এখানেও কিন্তু ভার্বের অন আছে, কিন্তু আমরা এটাই দিলাম হলো কি হ্যাড বিটার দিলাম, হ্যাড বিটার দিলাম, কিন্তু এখানে আমরা দিচ্ছি হলো কি উড রেদার। এর কারণটা কি? এর কারণটাই ওই যে আমি তোমাকে বললাম যে ওই সেন্টেন্স দ্বারা অবশ্যই তোমাকে উচিত অর্থ দিতে হবে। এই যে এখানে উচিত অর্থ দিছে, বাট এই যে এইচ নাম্বারে কিন্তু কোনো উচিত অর্থ দেয় নাই, ঠিক আছে? এটা কিন্তু উচিত অর্থ প্রকাশ করে নাই। আর ওইটা কিন্তু কি, ই নাম্বারটা, এফ নাম্বারটা কিন্তু উচিত অর্থ প্রকাশ করেছে, যার কারণে কিন্তু ওখানে উড রেদার হ্যাড বেটার হয়েছিল, আর এখানে কি হচ্ছে উড রেদার হচ্ছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, কারণ এই দুইটাই কিন্তু একটু কিন্তু কনফিউজড লেগে যায়। আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই এরকম যদি হয়, দেখা যায় যে দুটাই কিন্তু মিলে যায়, ঠিক আছে? তখন আমরা ওরা জিজ্ঞাসা করে যে আমরা কি এখানে উড রেদার দেব নাকি হ্যাড বেটার দেব, কোনটা দেব? তখন আমি ওদেরকে বলে দিই যে দেখবা যে আগে সেন্টেন্সটা যদি উচিত করা অর্থ দেয় তাহলে সেখানে তুমি ব্যবহার করবে হ্যাড বেটার, আর যদি উচিত করা অর্থ যদি না দেয় তাহলে তুমি সেখানে দিবে উড রেদার। ওকে, আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হতে পেরেছো। তারপরে দেখো আই নাম্বারটা দেখো, সামটাইমস সামটাইমস we, তারপরে ড্যাশ, তারপর ভার্ব আছে, তারপর সামথিং আছে, আর কিচ্ছু পড়বো না। আগে আমরা এই সাবজেক্ট দেখবো, গ্যাপ দেখবো, তারপরে কি অ্যাকসেপ্ট আছে, রাইট, এটা আছে। তাহলে এখানে কি দিবে, এখানে দেখো আই নাম্বারে, আই নাম্বারে সাবজেক্ট আছে, ভার্ব আছে, তারপরে এনি ওয়ার্ড, যে কোনো ওয়ার্ড আছে, তারপরে কি have to, have to বলবে এখানে। দেখো এই যে এখানে কি বসবে, have to বসবে, এই যে have to টো বসবে। এবার আসো, এখন দেখো আরেকটাও কিন্তু মিলে যাচ্ছে, আরেকটাও কিন্তু মিলে যাচ্ছে, এই যে এই তিনটার সাথে কিন্তু আরেকটা মিলে যাচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু এই যে মার্ক করে দিচ্ছি, তোমরা দেখবে। দেখো এখানেও সাবজেক্ট, এখানেও সাবজেক্ট, তারপর এই যে এটাও সাবজেক্ট, তারপর গ্যাপ, তারপর এই যে ভার্বের ওয়ান, এটাও ভার্বের ওয়ান, আবার এটাও ভার্বের ওয়ান। দেখছো তিনোটা কিন্তু মিলে গেছে, অথচ তিনোটা কিন্তু তিনটা শব্দ এখানে বসছে। একটাই বসছে কি, একটাই বসছে হলো তোমার হলো হ্যাড বেটার, তারপরে দ্বিতীয়টায় বসছে কি উড রেদার, তৃতীয়টায় কি বসছে, তৃতীয়টায় বসছে হলো have to বসছে। কেন বসলো সেটা এখন একটু ব্যাখ্যা করি। এবার দেখো প্রথমটাই কি, যদি উচিত অর্থ থাকে তাহলে কি হ্যাড বেটার, আর যদি উচিত অর্থ না থাকে তাহলে কি হবে, তাহলে উড বেটার, উড রেদার হবে। আর তৃতীয়টায় দেখো যদি সেন্টেন্সটা যদি বাধ্যবাধকতা বোঝায় তাহলে অবশ্যই কি হবে, সেন্টেন্সটাই হবে হলো have to ব্যবহার করতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, যদি তোমাকে যদি উচিত অর্থ দেয় তাহলে তোমাকে হ্যাড বেটার ব্যবহার করতে হবে, আর যদি উচিত অর্থ যদি না দেয় তাহলে সেখানে তুমি কি করতে হবে, উড রেদার ব্যবহার করবে। আর যদি বাধ্যবাধকতা যদি বোঝায় তাহলে সেখানে তুমি have to ব্যবহার করবে। একই ফরম্যাট কিন্তু চেঞ্জ হচ্ছে শুধু তোমার সেন্টেন্সের মিনিং এর উপর। এটা কিন্তু তুমি একটু সেন্সিটিভ খাটায় এটা তোমাকে দেখতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে দেখো আই নাম্বারে একদম সর্বশেষ যেটা সেটা দেখো, এখানে দেখো কি আছে, গ্যাপ আছে, তারপরে কি আছে আগে পরে, এখানে কিন্তু এগুলো আছে, তাই না? এখন কি হবে দেখো, এই যে দেখো একটা জিনিস তুমি খেয়াল করো, সেন্টেন্সটা যদি নেগেটিভ কোনো অর্থ দেয়, সেন্টেন্সে এই যে হার্ডলি দেখছো না, এই যে হার্ডলি, এই হার্ডলিটা হচ্ছিল নেগেটিভ, এটা কিন্তু নেগেটিভ, নেগেটিভ অর্থ দিচ্ছে, ঠিক আছে? I can hardly walk, আমি হাঁটতেই পারি না, তাহলে আমি আবার দৌড়বো কেমনে, তাই না? এরকম অর্থ দিচ্ছে, মানে কি সে পারেই না। I can hardly walk, I can hardly walk, আমি হাঁটতেই পারি না, আমি হাঁটতেই পারি না, ড্যাশ রান আ রেস, তাহলে আমি কি করব, দৌড় দেব কিভাবে, তাই না? রেস করব কিভাবে? তাহলে এখানে কি হবে, let alone, let alone. এরকম যদি তোমরা যদি গ্যাপ পাও তাহলে কিন্তু এখানে let alone ব্যবহার করবে। ওকে, এটা আমি আবারও বলছি, যদি নেগেটিভ অর্থ দেয় তখন এখানে কি হবে, এই যে let alone ব্যবহার করবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি না বোঝো বা তোমাদের কাছে যদি কোনো কনফিউজড থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবা, তোমরা কমেন্টস করে আমাকে জানাবা যে আসলে তোমরা বুঝতে পেরেছো কিনা। আর এই নিয়মগুলোই কিন্তু তোমার এক্সামে আসবে, এখান থেকে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড কমন পাবে। আজকে যেটা দেখালাম এটা থেকে তোমরা অ্যাটলিস্ট অন্যান্য যতগুলো বোর্ড আছে সব বোর্ডে এটা কমন পাবে, ঠিক আছে? এই টপিকস গুলোর ভিতর থেকে আসবে, এগুলোর ভিতর থেকে আসবে, এর বাইরে আসে খুব রেয়ার, তাই তোমরা একটু প্র্যাকটিস করে যাবে, যাওয়ার আগে অ্যাটলিস্ট এগুলো একটু দেখে যাবে। Thank you so much, আল্লাহ হাফেজ।